আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে নিউ ইয়র্কে ভারতীয় দলের সঙ্গে যোগ দিয়েছেন বিরাট কোহলি। শনিবার বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচের আগের দিন অবশ্য দলের অপশনাল প্র্যাকটিস সেশনে হাজির ছিলেন না তিনি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কি কোহলি বাংলাদেশের বিরুদ্ধে একমাত্র ওয়ার্ম আপ ম্যাচটি খেলবেন না নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে শনিবার, যার অর্থ একদম সরাসরি আয়ারল্যান্ডের বিরুদ্ধে গ্রুপ লিগের প্রথম ম্যাচটি থেকে মাঠে নামবেন তিনি। এদিকে শুক্রবার ভারতীয় দলের ঐচ্ছিক অনুশীলনে হাজির ছিলেন মাত্র চারজন ক্রিকেটার। ঋষভ পান্ত, মোহাম্মদ সিরাজের সাথে হাজির ছিলেন রিঙ্কু সিং এবং আবেশ খান। পান্তকে দীর্ঘক্ষণ উইকেট কিপিং প্র্যাকটিসও করতে দেখা যায়। তবে আশ্চর্যের বিষয় হলো, মূল স্টেডিয়াম অর্থাৎ নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে নিউ ইয়র্কে পৌঁছানোর পর থেকে এখনও ভারতীয় ক্রিকেটাররা দেখার সুযোগ হয়নি, যেহেতু আইসিসির তরফ থেকে অ্যালাউ করা হয়নি। শুক্রবার অধিনায়ক রোহিত শর্মা এবং হেড কোচ রাহুল দ্রাবিড় একবার পিচ দেখতে গেছিলেন শুধু। বাংলাদেশের সঙ্গে ওয়ার্ম আপ ম্যাচটি ঘিরে স্থানীয় ভারতীয় এবং বাংলাদেশিদের মধ্যে আগ্রহ তুঙ্গে। ম্যাচটি দর্শকদের জন্য দেখার ব্যবস্থা করেছে আইসিসি।